পাকিস্তানের মিসাইলকে, পাকিস্তানের ড্রোন হামলাকে সম্পূর্ণ বানচাল করে দিল আমাদের সুদর্শন, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই সুদর্শন, সুদর্শন চক্রই বলা চলে। এইটি মিসাইল ডিফেন্স একটা যুদ্ধের যন্ত্র। এটা দিয়েই পাকিস্তানের হামলা করা ড্রোনগুলোকে নষ্ট করা হয়েছিল এবং পাকিস্তানের মিসাইলগুলোকে আকাশেই গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, ধ্বংস করে দেওয়া হয়েছিল। শুধু পাকিস্তান নয়, সারা বিশ্ব দেখল ভারতের কত ক্ষমতা। অপারেশন সিঁদুর সাকসেসফুল হওয়ার পরে পাকিস্তানের হামলা চালাচ্ছিল মধ্যরাতে ড্রোন এবং মিসাইল দিয়ে, কিন্তু সেই হামলাকে সম্পূর্ণ প্রতিরোধ করল ভারত। ভারতের কোনো ক্ষতি হলো না, উল্টে পাকিস্তানের মিসাইল ড্রোনগুলো সবগুলো নষ্ট হয়ে গেল এবং মোক্ষম জবাব পেল পাকিস্তান। দর্শক, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।